দেশকে ভালোবাসে দেখে দেশের পণ্য বিদেশকে প্রচার করা। আমাদের দেশের পণ্য বিদেশে সবচেয়ে বেশি সাড়া। আমাদের দেশের থেকে আমরা বিদেশের আর বেশি তারা মর্যাদা পাইতেছি।
এসএমই ফাউন্ডেশন দারুণ ভূমিকা রাখছে।
উদ্যোক্তা হইতে হলে সবার আগে ভিতরে নিজের ইন্সপিরেশনটা থাকতে হবে যে আমি কিছু করতে চাই।
দেশিকে ভালোবাসি আর দেশি পণ্যকে ভালোবাসি দেখি। আমার প্ল্যান হচ্ছে আমরা শুধু বিদেশ থেকে ইম্পোর্ট করি, এটা আমাদের ডলার চলে যাচ্ছে। তা আমার টাকে যে আমার দেশের জিনিস আমি সারা বিশ্বে প্রচার করতে, এটা আমার দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং যারা বেকার আছে, আমার গ্রাম্য যে একবার নিরীহ মহিলা যারা কিছু করতে না, তাদেরকে শিখে যদি তাদের ঘরে দুটো টাকা আসে, তাহলে তাদের স্বামী আসবে, তাদের ঘরে শান্তি আসবে এবং দেশে উন্নতি। এই জন্য আমার উদ্দেশ্যটা এই জায়গায় যে দেশকে ভালোবাসে দেখে দেশের পণ্য বিদেশকে প্রচার করা। আমার ঢাকা, তারপর আমার হচ্ছে যশোর, দিনাজপুর, মাগুরা, টাঙ্গাইল, রাজশাহী। কর্মী আমার বেশিরভাগই নারী, আর মানে সেভেন্টি পার্সেন্ট নারী, তিরিশ পার্সেন্ট পুরুষ। আর এসব কর্মীগুলি হয় কি বেশিরভাগই যাকে দেখা যাচ্ছে অনেকে ঘরে করে, আবার অনেকে কারখানায় এসে করে। আমাদের দেশে পণ্য বিদেশে সবচেয়ে বেশি সাড়া। এই জন্য বাঁশের টে, তো এটা বলতেছি এটা তো বিশ টাকা বাঁশ না, কিন্তু এটা প্রসেসিং করতে যে সময়টা লাগে এবং এটা রং না, ন্যাচারাল সম্পূর্ণ আমরা আগুনে হিট এবং মানে হিট মানে কুলার মাধ্যমে মাটি খদ্দে করি। এটা যত পানি লাগবে এটা ভেঙে যাবে, কিন্তু এটা কখনো কালার হবে না। তো এখন যদি বলি এটা আড়াইশো টাকা, তখন বলি এত টাকা, এটা তিরিশ টাকা। হ্যাঁ, বাঁশ তিরিশ টাকা, এই বাঁশটার ট্রিটমেন্ট এবং পাঁচ ছয় বছর টিকানোর জন্য এবং ফিনিশিং, এবং শুধু আপনি উল্টা না, এবার যে এই যে পাতলা হাত, এবার যদি উল্টে ধরেন কখনো বাঁচবে না। বিদেশের এমনি টান দেয়, যদি একটা কিছু হয় তাহলে আমরা এক্সপোর্ট বা। এই জন্য আমাদের থেকে, আমাদের দেশের থেকে আমরা বিদেশের আর বেশি তারা মর্যাদা পাইতেছি।
দুই হাজার নয় সাল থেকে আমাদের প্রতিজ্ঞা হচ্ছে এইটা যে আমরা যা খাবো সেই খাবারটা খেয়ে যেন কোনো প্রকার মানুষ অপকৃতার সম্মুখীন না হয়। আমরা হান্ড্রেড পারসেন্ট হাইজিনিক করেই আমরা কৃষি পণ্যগুলো প্রক্রিয়াজাত করে বাজারজাত করে আসছি এবং আমরা এ পর্যন্ত যেখানেই আমরা গেছি, আমরা জাতীয়ভাবে আমরা বিভিন্ন সময় পুরস্কৃত হয়েছি শুধু আমরা নিরাপদ এবং হাইজিনিক খাবার উৎপাদন করার কারণেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমরা কাজ করছি দুই হাজার ষোলো সাল থেকে, আর আমরা এসএমই মেলায় গত পাঁচ বছর ধরে আমরা পার্টিসিপেট করছি, অংশগ্রহণ করছি। আর আপনি যেটা জিজ্ঞেস করলেন যে উপকার হবে কিনা, আসলে এসএমই ফাউন্ডেশনের এই মেলাটা কিন্তু আমাদের সারা বছরের জন্য এসএমই উদ্যোক্তাদের একটা মিলন মেলা, মিলন কেন্দ্র। কাস্টমারদের সাথে একটা দারুণ একটা সম্পর্ক তৈরি হয়, তারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পায়। আর এখানে আমাদের বেশ একটা সারা বছরের মধ্যে খুব ভালো একটা বিক্রি হয়। সো এটা তো অবশ্যই আমাদের জন্য একটা বিশাল বেনিফিশিয়াল একটা জিনিস। আমি মনে করি যে এসএমই ফাউন্ডেশন দারুণ ভূমিকা রাখছে। সরকারের যেই প্রতিষ্ঠানগুলো উদ্যোক্তা উন্নয়নের সাথে যুক্ত, জড়িত, আমি ঠিক কম্পেয়ার করব না, কিন্তু আমি এটা মনে করি যে এটা ওরা শতভাগ চেষ্টা করছে। এসএমই ফাউন্ডেশন এই এই জিনিসটা আমাদেরকে বলতেই হবে, কারণ হচ্ছে যে তারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে গত কয়েক বছর ধরে। এই মেলা শুধু এই মেলা না, তারা জাতীয় পর্যায়ে, রিজিওনাল পর্যায়ে আরও অনেক মেলা করে এবং বিভিন্ন ধরনের ট্রেনিং করে, যেটা আমাদের ভীষণ কাজে লাগে উদ্যোক্তা উন্নয়নে। আমাদের যে লেদার ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই বাংলাদেশের ম্যাটেরিয়াল। আর আপনি জানেন তো না, বাংলাদেশের ম্যাটেরিয়াল যখন আমরা ব্যবহার করি তখন এটা কিন্তু আমাদের ভ্যালুটা বেড়ে যায়, আমাদের অর্থনৈতিক অবদানটা বেশি, কারণ ম্যাটেরিয়াল তো আমার ম্যাটেরিয়াল আমাদের ইম্পোর্ট করতে হচ্ছে না, সেটাতে আমাদের বেনিফিট বেশি, আমাদের ওয়ার্কাররা কাজ করে, আমাদের এমপ্লয়মেন্ট তৈরি হচ্ছে, তারপর এটা একটা ন্যাচারাল ম্যাটেরিয়াল, এটা আমাদের জন্য অনেক বড় বেনিফিট।
আসলে উদ্যোক্তা হইতে হলে সবার আগে ভিতরে নিজের ইন্সপিরেশনটা থাকতে হবে যে আমি কিছু করতে চাই। এটা সবচেয়ে বড় বিষয়। যার ভিতরে এই জিনিসটা কাজ করবে আলটিমেটলি সেইখান থেকে শুরু হবে। এরপরে তো অন্য অন্য লজিস্টিক সাপোর্টগুলো, লাইক গভর্নমেন্টে যে আজকে যিনি মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেছেন, এই সাপোর্টগুলো যখন অ্যাভিল করতে পারবে তখন একটা জায়গায় পরিপূর্ণভাবে সম্পূর্ণতার একটা রূপ পাবে। সো সেই ক্ষেত্রে যেহেতু সরকার খুবই সরকার যেহেতু এই এসএমই বান্ধব বা অন্য অন্য ফ্যাসিলিটি দেওয়ার ক্ষেত্রে খুবই অগ্র অগ্রণী ভূমিকা পালন করে, সো ডেফিনেটলি এখানে একটা বড় ভূমিকা রাখবে নতুন উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে। সো আমি মনে করি এটা আমাদের মতো যারা কাজ করছে তাদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম, এবং যারা আজকে পুরস্কার পেয়েছে অনেক অনেক হয়তো ইন্সপায়ারেশন নিবে আপনাদের মাধ্যম দিয়ে, সো তাদের তাদের ভিতরেও একটা নতুন কিছু কাজ করবে আর কি। ডেফিনেটলি এটা একটা ভালো, ডেফিনেটলি উদ্যোগ, ভালো উদ্যোগ। ম্যাটেরিয়ালাইজেশনের ক্ষেত্রে যদি বলি, যেহেতু আমাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদার গুডস, আর লেদার তো বাংলাদেশে হয়ে থাকে প্রসেস, সো এটা ইম্পোর্টেড কোনো প্রোডাক্ট না। সো ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালাইজেশনের ক্ষেত্রে ডেফিনেটলি এটা বাংলাদেশি প্রোডাক্ট। আর আমার কাস্টমার রেঞ্জ তো ডিপেন্ড করবে হচ্ছে আপনার মার্কেটিং পলিসির উপরে। সো যেহেতু আমি ক্ষুদ্র উদ্যোক্তা, সো আমার মার্কেটিং রেঞ্জটা আসলে ওইরকম ধরতে হয় যে আমার আসলে এই লেভেলের প্রাইসিং করলে আমার মানুষগুলো তার ক্রয় ক্রয় সীমার মাধ্যমে থাকবে। সো আমার মিড মিডিল মিডিল ক্লাস এবং লোয়ার মিডিল ক্লাসের লোকজনের জন্য আমি করে থাকি যেন সবার জন্য একটা কমফোর্টেবল জোন থাকে প্রোডাক্ট পারচেস করার। আমরা চিন্তা করি লেদার প্রোডাক্ট মানে একটা আকাশচুম্বী একটা বিষয়, আসলে এই জায়গাটায় কাজ করার অনেক সুযোগ আছে। সো সো এখানে যদি বলে থাকি যে মানুষের মেন্টাল স্যাটিসফ্যাকশন এবং ক্রয় ক্ষমতার মাঝখান থেকে যদি ভালো প্রোডাক্ট দেওয়া যায়, ডেফিনেটলি মানুষজন এটা পারচেস করবে।